আমি নবীর পায়ের মধ্যে জুতা, অথচ আল্লাহর আরশে আজিম সামনে। জুতা মোবারক খোলার জন্য আমার নবী যখন হাত বাড়াইয়া দিলেন, আল্লাহ তাআলা বন্দার কলবের খবর জানে। আল্লাহ তাআলা নবীর ডাক দিয়ে বলেন, দোস্ত, আপনাকে আমি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়া পাঠাইছি। আপনার মতো ভদ্র পয়গাম্বর আর জমিনে হইতে পারে না, আপনার মতো এত বড় আখলাকওয়ালা পয়গাম্বর হইতে পারে না। বুঝতে পারছি গো নবী, মুসা নবীর কথা আপনার মনে পড়া আপনি আপনার পায়ের থেকে জুতা খুলতে চান। নবী গো, আপনি ভালো করে যাই না রাখেন, আপনাকে আপনি মুসা নবীর সাথে ওজন করেন না। মুসা কালিমুল্লাহ তো ওই পয়গাম্বর যেই পয়গাম্বর আমার জন্য পাগল, ঈসা রুহুল্লাহ ওই পয়গাম্বর যেই পয়গাম্বর আমার জন্য পাগল, ইসমাইল জবিহুল্লাহ ওই পয়গাম্বর যেই পয়গাম্বর আমার জন্য পাগল, ইব্রাহিম খলিলুল্লাহ। আমেনা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষের শোনো, এমন একটা দিন আসবে যেদিন আমার ছেলে বড় হবে, এদিন আমি আমেনা থাকবো না। এই বাচ্চাটা যখন আমার পেটের মধ্যে আসে, এমন এমন স্বপ্ন আমি আমেনা দেখেছি যেটা দেখে আমি অবাক হয়ে গেছি। এই কুঠির ঘরের মধ্যে বৈশা ফারেস এবং মিশরের, রোম এবং কিসরার সাম্রাজ্যবাদ, বড় বড় সিংহাসন, আমি আমেনা এই কুঠির মধ্যে বৈশা নূরের ঝলকে তাদের সিংহাসন দেখতে পাইছি। ও দুনিয়ার মানুষেরা শোনা, এই বাচ্চাটা পেটের মধ্যে আসলে আমি মা হিসেবে কষ্ট পাই নাই, বরং বাচ্চাটারে পেটের মধ্যে নিয়ে আরবের মরুভূমিতে যখন হাঁটা চলা করতাম, অন্য অন্য মহিলারা বড় বড় পাথর পাড়াইয়া হাত পায়ের মধ্যে রক্ত জমা যাইত, আর আমি আমেনা এই বাচ্চাটা পেটের মধ্যে নিয়ে যখন পাথর পাড়াইয়া পাড়াইয়া যাইতাম, আমার পায়ের নিচে পাথরগুলা পড়লে মুহূর্তের মধ্যে রুইয়ের মতো নরম হয়ে যাইত। জোরে কান সুবহানাল্লাহ। নবুয়তের যখন 11তম বৎসর হয় বাবা, আল্লাহ নবীর কষ্টের কোনো শেষ নাই, নির্যাতনের কোনো শেষ নাই। ওই 11তম বৎসরে হযরতে খাদিজাতুল কুবরার ইন্তেকাল, খাজা আবু তালেবের ইন্তেকাল, এই দুইজনই ছিলেন নবীজির মাথার ছায়া। খাদিজাতুল কুবরার অবদান নবীজি কোনোদিন ভুলতে পারেন না। খাজা আবু তালেব যদিও নবীর চাচা হইয়া কলমা পড়ে নাই, কিন্তু যেই কোনো বিপদ আপদের খবর শুনলে খাজা আবু তালেব মাথার ছায়া হইয়া দাঁড়িয়ে যাইত।
এই দুইজনের এন্তেকাল যখন এক বৎসরে হইয়া যায়, ওই বৎসরটাকে নবীজি আমুল হজন, পেরেশানির বৎসর বলে আখ্যায়িত করে। নবীজির মন ভাঙ্গা, আমার নবীর পেরেশান। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইয়া দিলেন। হযরত জিবরাইল আমিন আইসা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বোরাক সহকারে আল্লাহ আমাকে পাঠাইয়া দিয়েছেন আল্লাহ তাআলার দরবারে, আপনাকে আল্লাহ তাআলা ডাকছেন। এক কথা মেরাজ। নবীজি বোরাকের উপরে সওয়ার হইয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সাত আসমানের উপরে যখন উঠে গেলেন বাবা, জিবরাইল আমিন বলি, ইয়া রাসূলুল্লাহ, একটা চুল পরিমাণ সামনে উঠার ক্ষমতা আমার নাই, ওইটা হইল সম্পূর্ণ নূরের জগৎ। বোরাকের উপর থেকে নবীজি লেমে গেলেন। এইভাবে রফরফের উপরে সওয়ার হইয়া আল্লাহ নবী আল্লাহর আরশে আজিম পর্যন্ত গেলেন। আরশে আজিমের দরজার মধ্যে আমার নবী দাঁড়ানো, নবীজির পাও মোবারকের মধ্যে জুতা। আল্লাহ নবী চিন্তা করলেন, হযরতে মূসা কালিমুল্লাহ জুতা পায়ে দিয়া তুর পাহাড়ের মধ্যে যখন কথাবার্তা বলতেছিলেন, আল্লাহ তাআলা ধমক দিছেন, ইখলা নালাইক ফাইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এ পয়গম্বর মূসা, জুতা পায়ে দিয়া এই পবিত্র পাহাড়ে কথা বলা বেয়াদবি, তাড়াতাড়ি জুতা পায়ের থেকে খুলিয়ে ফেল। আল্লাহ তাআলার ধমক খাইয়া মুসা নবী জুতা খুলতে বাধ্য হয়ে গেলেন। আজকে আমার নবী তুর পাহাড়ের মধ্যে নয়, প্রথম দ্বিতীয় আসমানের মধ্যে নয়, নবীজি স্বয়ং আল্লাহ পাকের আরশে আজমের দরজায়, নবীজির পাও মোবারকের মধ্যে জুতা। আল্লাহ নবী চিন্তা করলেন, মুসা নবী আল্লাহ পাকের ধমক খাইছে তুর পাহাড়ে জুতা পায়ে দিয়া, আজকে আমি নবীর পায়ের মধ্যে জুতা, অথচ আল্লাহর আরশে আজিম সামনে। জুতা মোবারক খোলার জন্য আমার নবী যখন হাত বাড়াইয়া দিলেন, আল্লাহ তাআলা বন্দার কলবের খবর জানে। আল্লাহ তাআলা নবীর ডাক দিয়ে বলেন, দোস্ত, আপনাকে আমি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়া পাঠাইছি। আপনার মতো ভদ্র পয়গাম্বর আর জমিনে হইতে পারে না, আপনার মতো এত বড় আখলাকওয়ালা পয়গাম্বর হইতে পারে না। বুঝতে পারছি গো নবী, মুসা নবীর কথা আপনার মনে পড়া আপনি আপনার পায়ের থেকে জুতা খুলতে চান। নবী গো, আপনি ভালো করে যাই না রাখেন, আপনাকে আপনি মুসা নবীর সাথে ওজন করেন না। মুসা কালিমুল্লাহ তো ওই পয়গাম্বর যেই পয়গাম্বর আমার জন্য পাগল, ঈসা রুহুল্লাহ ওই পয়গাম্বর যেই পয়গাম্বর আমার জন্য পাগল।
ইসমাইল জবিহুল্লাহ ওই পয়গাম্বর, যেই পয়গাম্বর আমার জন্য পাগল। ইব্রাহিম খলিলুল্লাহ ওই পয়গাম্বর, যেই পয়গাম্বর আমার জন্য পাগল। আমি আপনাকে খলিলুল্লাহ বইলা ডাকি না, কালিমুল্লাহ বইলা ডাকি না, আপনাকে হাবিবুল্লাহ বইলা ডাকি। আপনি হাবিবুল্লাহ তো ওই পয়গাম্বর, যেই পয়গাম্বরের জন্য স্বয়ং আমি আল্লাহ নিজেই পাগল। জোরে কান সুবহানাল্লাহ। महबूब खुदा शाफी माशर है हमारा, फिरदौस जैसे कहते हैं वो घर है हमारा, फिरदौस जैसे कहते हैं वो घर है हमारा। मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते बेदार मुकद्दर है हमारा, हम सोते बेदार मुकद्दर है हमारा। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাও মুবারক থেকে জুতা মুবারক খুলবেন না, জুতা সহকারে আপনি আরশের মধ্যে ঢুকে যান। আর এই কত যাই না রাখেন গো বন্ধু, জুতা মুবারক সহ আরশে আজিমের ভিতরে ঢুকলে আপনার জুতার ধুলাবালি যদি আরশে আজিমের মধ্যে লাগে, আমার আরশে আজিমের দাম আপনার ধুলোবালির বরকতে আগের থেকে আরো লক্ষ কোটি গুণ বাইরা যাবে। জোরে কান সুবহানাল্লাহ। আদায়ের সালত ने जुबोतान लगाया, आदायर सालत ने जुबोतान लगाया, खालिक ने तुझे उससे बरी करके दिखाया। और सूराए नूर तेरी शान में उतरी, ततहीर की आयात तेरी शान में उतरी। हुजरा तेरा आराम घर परवार दिन है, अर्श से बढ़कर तेरी हुजरा की जमीन है। যে আরশ আল্লাহ তাআলার আরশ, যেই হুজরা মুবারকের মধ্যে আমার নবী শুয়ে আছেন, ওই হুজরা মুবারকের একটা ধুলা কলার দাম কবি বলতেছেন আল্লাহর আরশের থেকে জান্নাতুল ফেরদাউসের থেকে আমার নবীর রওজা মুবারকের ধুলা বালির দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি। জোরে কান সুবহানাল্লাহ। বাবা, আমার উদ্দেশ্য হইলই আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ পাকের আরশে আজিমে যখন ঢুকলেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, দোস্ত, এই জায়গার মধ্যে আজ পর্যন্ত কোন নবী রাসূল আসতে পারে নাই, কোন এরকম পয়গাম্বর আসতে পারে নাই, একমাত্র আপনাকে আমি খাস করে আমার আরশে আজিমে দাওয়াত দিয়ে আনলাম। ও আমার রসুল, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? তখন নবীজি তিনটা জিনিস বললেন। তখন নবীজি বললেন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াসসালাওয়াতু তৈয়বাত। মূল কথা হইল, হে আল্লাহ, আমি আপনার দরবারে আসছি, খালি হাতে আসি নাই। আমার দৈহিক যত ইবাদত, আমার আর্থিক যত ইবাদত, এই ইবাদতগুলা গাঠুরি বাইন্দা একমাত্র আপনার জন্য নিয়ে আসছি। জোরে কন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার জন্য ইবাদত নিয়ে আসছি, আপনার জন্য ইবাদত নিয়ে আসছি। আল্লাহ তাআলা তখন নবীরে বললেন, নবী গো, ইবাদত যখন আপনি আমাকে দিলেন, তিনটা জিনিস আমি আপনাকে দিলাম। 1 নম্বরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ওয়া 2 নম্বরে ওয়া রাহমাতুল্লাহ, 3 নম্বরে ওয়া বারাকাতু। নবী গো, আপনি যখন ইবাদত আমাকে দিছেন, আমি আপনাকে তিনটা জিনিস দিলাম। 1 নম্বর হইল শান্তি, 2 নম্বর হইল রহমত, 3 নম্বর হইল বরকত। আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা আমি আল্লাহকে ইবাদত দিবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে শান্তি দিব, তাদেরকে রহমত দিব, তাদেরকে বরকত দিব। রহমত, বরকত এবং শান্তি, এই তিনটা জিনিসের সম্পর্ক একমাত্র ইবাদতের সাথে। জোরে বলেন, ঠিক কিনা?